ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন কি বিষয়ে লাইভে কথা বলতে চাচ্ছি। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে যে সমস্ত শিক্ষার্থীরা অধ্যয়ন করছে, আপনারা অবগত আছেন যে তাদের উপবৃত্তির তথ্যগুলো অনলাইনে এন্ট্রির কাজ এই মুহূর্তে চলমান আছে। এর আগে বেশ কয়েকবার এর সময় অতিক্রান্ত হওয়ার পর কর্তৃপক্ষ পুরো মার্চ মাস জুড়ে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য এন্ট্রির কার্যক্রম কিন্তু বর্ধিত করেছে। সো সেই হিসাবে তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু একাদশ বা সমমান শ্রেণীতে যারা অধ্যয়ন করছে তাদের উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি চলমান রয়েছে। তবে আজকে আমরা উপবৃত্তির ওয়েবসাইটে প্রবেশ করার পর দেখতে পাচ্ছি, বিশেষ করে বিকেল বা তারপর থেকে, যে কারিগরি ত্রুটির কারণে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ এবং সমমান শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রি কার্যক্রম সাময়িক স্থগিত করা হয়েছে। তবে এটি টেম্পোরারি, মানে স্থগিত কথাটি শুনে আপনারা ভাববেন না যেটা হয়তো আরো দীর্ঘ সময়ের জন্য স্থগিত হয়েছে, আসলে এমনটি নয়, এটা সাময়িকের জন্য স্থগিত করা হয়েছে। তো আশা করছি তাদের কারিগরি যে ত্রুটি রয়েছে বা উপবৃত্তির ওয়েবসাইটের যে মান উন্নয়ন রয়েছে সেটি সম্পন্ন হলে খুব শীঘ্রই তারা আবার উপবৃত্তির সফটওয়্যারের নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি, তাদের তথ্য আপডেট, হুম এগুলো কিন্তু তারা খুলে দেবে। তো আমাদের সাথে ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়ে গেছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। শ্যামল দাস লিখেছেন, স্যার ক্লাস সিক্স এর টা কবে শুরু হবে? যেহেতু তিরিশ তারিখ পর্যন্ত একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির নির্দেশনা রয়েছে, তো আশা করা যায় তিরিশ তারিখের মধ্যে আর অন্য শ্রেণীর উপবৃত্তির তথ্য এন্ট্রির কোনো নির্দেশনা আসবে না। তবে ষষ্ঠ এবং ক্ষেত্র বিশেষে নবম শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি ঈদের ছুটির পর মূলত শুরু হবে। অর্থাৎ ঈদের পরে যখন শিক্ষা প্রতিষ্ঠান খুলবে তখন এ ব্যাপারে প্রয়োজনীয় নির্দেশনা দিবে। হুম তো দেখা যাবে যে মোটামুটি পুরো এপ্রিল মাস জুড়ে এই কাজগুলো চলমান থাকবে। আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। রহমতুল্লাহ স্যার আছেন আমাদের সাথে। যাই হোক, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্যগুলো সাময়িক স্থগিত করার কারণে বেশ কিছু অপশন কিন্তু এখন নিষ্ক্রিয় আছে। যেমন নতুন শিক্ষার্থী এন্ট্রি আপনারা করতে পারছেন না, সেই সাথে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের তথ্যগুলো আপডেট কিন্তু আপনারা করতে পারছেন না। হুম এই অপশনগুলো যখন আবার পুনরায় চালু হবে, সো তখন আপনারা ঠিক আগের মতো যে শিক্ষার্থীদের এন্ট্রি এখনো বাকি আছে তাদেরগুলো এন্ট্রি করতে পারবেন। এছাড়া এন্ট্রিকৃত শিক্ষার্থীদের মধ্যে যাদের বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তিগুলো আছে সেগুলো আপনারা সংশোধন করতে পারবেন। তো এটা সাময়িক সমস্যা, টেনশনের কিছু নেই। কর্তৃপক্ষ আবারও কিন্তু এডিট অপশনটা খুলে দেবে। তো আপনারা অবশ্যই মাঝে মাঝে উপবৃত্তের ওয়েবসাইটে লগ ইন করবেন এবং দেখবেন। আর আমি আপডেট তথ্যগুলো অবশ্যই জানিয়ে দেব। দেলোয়ার স্যার লিখেছেন, মাধ্যমিকের উপবৃত্তি কবে দিবে? আমরা উপবৃত্তির পেরোল সংক্রান্ত একটা মিটিংয়ের কিন্তু চিঠি আমরা এর আগে শেয়ার করেছিলাম। সো ওই মিটিংয়ের পরেই মূলত এ ব্যাপারে সিদ্ধান্ত আসবে। তো আমরা যেহেতু এখন সময় খুবই সংক্ষিপ্ত, এখন ঈদের আগে দিলে সবচেয়ে ভালো হতো। তবে কর্তৃপক্ষ সেটা করবে কিনা সেটা ডিপেন্ডস করছে তাদের পেরোলের উপর। এখন মিটিংয়ে তো অবশ্যই ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়েছে আশা করছি। সো আমরা দেখি পেরোলের একটা চিঠি কিন্তু ইস্যু হবে। সো এই চিঠিটা ইস্যু হওয়ার পরেই মূলত আমরা বলতে পারবো আর কি। হ্যাঁ, চিঠিটা হাতে পেলে শেয়ার করে দেব। আরিফুল ইসলাম লিখেছেন, স্কুল কলেজের একাদশ শ্রেণির উপবৃত্তির কবে দিবে? একই কথাই, মানে ষষ্ঠ থেকে একদম দ্বাদশ পর্যন্ত যারা অধ্যয়ন করছে তাদের উপবৃত্তিটা অবশ্যই দিবে। যেহেতু রিসেন্টলি মিটিংয়ের একটা চিঠি ছিল, অবশ্যই সেটা আপনারা দেখেছেন। তারপর সিদ্ধান্ত অনুযায়ী তারা কিন্তু একটা পেরোলের চিঠি ইস্যু করবে। ওই চিঠিটা ইস্যু করার পর থেকে আমরা বুঝতে পারবো যে কবে দিবে। তবে খুব শীঘ্রই দিবে, এখানে আর বেশি দেরি হবে না। দেখবেন যে খুব শীঘ্রই এটি দেওয়া শুরু হয়ে যাবে। তো যাই হোক, যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের তথ্যগুলো এন্ট্রি করছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখন এন্ট্রি করতে পারেননি টেনশনের কিছু নাই, যেহেতু তিরিশ তারিখ পর্যন্ত সময় এখনো হাতে আছে, সো আপনারা করবেন। তবে আপাতত নতুন শিক্ষার্থী এন্ট্রিটা বাকি আছে, কিন্তু খুব শীঘ্রই সেটা আবার উন্মুক্ত করবে। তাদের কারিগরি যে ত্রুটি সেটি সমাধান হয়ে গেলে আবার উন্মুক্ত করে দেবে। আরিফুল ইসলাম লিখেছেন, পঞ্চম লটে যাদের পেমেন্ট শিটে নাম এসেছে তারা তিন মাসের বেতন একসঙ্গে পাবে। অভিনন্দন। আসলে তারা ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি তারা কিন্তু বেশ এই তিন মাসের বেতন এখনো পায়নি, যদিও মার্চ সহ চার মাসের। সো মার্চ মাসের ব্যাপারে এখনো আমরা কোনো পজিটিভ নিউজ পাইনি। যাই হোক, পেলে সেটাই ভালো। যাদের যে কয়েক মাসেরই বকেয়া থাকুক, আমি বারবারই লাইভে বলছি যে যে কয়েক মাসেরই আপনাদের বকেয়া থাকুক না কেন, আপনারা অবশ্যই যথাসময়ে ইএফটিতে সেটা পাবেন। ঠিক আছে, এত দুশ্চিন্তার কিছু নেই, যেহেতু এতদিন অপেক্ষা করেছেন, তো আশা করছি আপনারা পাবেন। ধৈর্য ধরেন আর দু একটা দিন।
যাই হোক, আমার সাথে অনেকেই যুক্ত আছেন। কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু বলবেন। দুই দিনের মধ্যে উপবৃত্তির টাকা দেওয়া শুরু হবে জানান। সেটা সুস্পষ্টভাবে বলা যাচ্ছে না। শুরু হলে আমরা দিব। আমরা যেহেতু উপবৃত্তির মানে মিটিং সংক্রান্ত চিঠি আমরা পেয়েছি, সো এখানে আর দেরি হওয়ার কোনো সুযোগ নেই। দেখবেন যে যে কোনো মুহূর্তেই টাকা কিন্তু শিক্ষার্থীদের অ্যাকাউন্টে চলে যাবে। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, প্রাইমারির উপবৃত্তির টাকা কিন্তু শিক্ষার্থীরা অলরেডি পেয়েছে। হ্যাঁ, এখন যেহেতু প্রাথমিক এবং মাধ্যমিক দুটো আলাদা দপ্তর, সো প্রাথমিক যেহেতু পেয়েছে, এখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরাও কিন্তু পাবে আশা করছি। আর যখনই শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান কার্যক্রম শুরু হবে তখনই আপনাদেরকে সেই চিঠিটাও শেয়ার করে দিব। সো পাশাপাশি সেই তথ্যটাও জানাবো। হ্যাঁ, আজ মিটিং হয়েছিল অবশ্যই, তবে মিটিং হলেই যে সাথে সাথে টাকা দেওয়া শুরু হবে এমনটি না। মিটিং হওয়ার পরে তারা সিদ্ধান্ত নিবে পেরোলের। সো সে পেরোলের একটা চিঠি ইস্যু হবে, সেই চিঠিটা সংশ্লিষ্ট দপ্তর যেমন আইবাস, উপবৃত্তি কর্মসূচির বিভিন্ন দপ্তর, হুম, জেলা শিক্ষা অফিস, বিভিন্ন আঞ্চলিক অফিস, প্রতিষ্ঠান প্রধানদের বরাবর সেটি ইস্যু হবে। সো অবগত করবে উপবৃত্তির অর্থ এবং টিউশন ফির অর্থ উত্তোলনের। একাদশ শ্রেণির উপবৃত্তির টাকা কখন পাবে? একই কথা, মিটিংটা যেহেতু হয়ে গেছে, সো মিটিংয়ের পরেই একটা পজিটিভ ইনফরমেশন অবশ্যই আছে। সো অপেক্ষা করেন, যে কোনো মুহূর্তে অ্যাকাউন্টে টাকা চলে যাবে। হাটহাজারী থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আপনি জানতে চাচ্ছেন বোনাস কখন দিবে। যেহেতু বোনাসের শিটটা অলরেডি চলে এসেছে, সো হাতেও খুব কম সময়, এর মধ্যে ছাব্বিশে মার্চ রয়েছে সরকারি ছুটি, এছাড়া ঈদ উপলক্ষে কিন্তু ব্যাংকও বন্ধ হয়ে যাচ্ছে। তো খুব শীঘ্রই দিয়ে দেবে, এক দুই দিনের মধ্যেই দিয়ে দেবে, এটা আমরা বিশ্বাস করি। ঠিক আছে? অনেকে হা হতাশ করছেন যে স্যার ঈদের আগে মনে হয় বেতন বোনাস কিছুই পাবো না, এমনটি আসলে ভাবা ঠিক না, দ্রুতই পাবেন এটাই আশা করছি। আগামীকাল যদি বেতন না আসে তাহলে তো সমস্যা, কারণ আঠাশ তারিখ থেকে ব্যাংক বন্ধ হয়ে যাবে। টাকা তোলার অন্য কোনো মাধ্যম আছে থাকলে জানাবেন। দেখেন, অন্য কোনো মাধ্যম থাকলেও অধিকাংশ শিক্ষক কর্মচারীর কিন্তু ওই এটিএম কার্ড এগুলো নেই। তো কর্তৃপক্ষ এমন কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নিবে না বা এমন কোনো কাজ করবে না। ঠিক আছে? সো আমরা আশা করছি আজকালের মধ্যেই বেতন বোনাসের টাকা কিন্তু ডিপোজিট হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে। স্যার, তিন মাসের বেতন কি একসাথে পাবো? যারা পঞ্চম লটে পেয়েছে, যারা কিনা ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি কোনো মাসের টাকাই পায়নি, সো তারা পাবে। আমার এক কর্মচারীর বিদ্যমান এমপিও শিটে কোনো ভুল নাই, কিন্তু সংশোধিত এমপিও শিটে অ্যাকাউন্ট ভুলের কারণে বেতন আসছে না, এখন কি করণীয়?
হ্যাঁ, আসলে অনেকেরই এরকম আছে, হ্যাঁ, অনেকেরই আছে। যেহেতু বেতন এখন আসে না, হয়তো ষষ্ঠ লটে সেগুলো বিবেচিত হতে পারে। স্যার, একাদশ শ্রেণির উপবৃত্তির কাজ করতে পারছি না। মানে একাদশ শ্রেণির উপবৃত্তির সফটওয়্যারটি কারিগরি সমস্যার কারণে বন্ধ আছে। মানে কর্তৃপক্ষ, আপনারা যখন উপবৃত্তির ওয়েবসাইটে ঢুকবেন ওখানে কিন্তু স্ক্রলিং হচ্ছে মেসেজটা যে কারিগরি ত্রুটির কারণে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ এবং সমমান শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রি সাময়িক স্থগিত আছে। তো এটা টেম্পোরারি, খুব শীঘ্রই এটা উন্মুক্ত করে দিবে। ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। আহ আরো কমেন্ট আসছে আপনাদের, দেখতে পাচ্ছি। ডিপ্লোমার ছাত্র, আপনার নাম্বারটা ভুল হওয়ার কারণে আপনি টাকা পান না, এখন নতুন করে আপডেট করবে যাদের নাম্বার ভুল হয়েছে। না, যেহেতু এডিট অপশনটা বন্ধ আছে, সো সেটা খুলে না দিলে তার করতে পারছেন না, ঠিক আছে? যাদেরই অ্যাকাউন্টে ভুল ভ্রান্তি যাই থাক, সেটা অপশনটা খুলে না দেওয়া পর্যন্ত আপনারা করতে পারছেন না, কারণ নতুন এন্ট্রি বন্ধ আছে মানে আপনি এন্ট্রিও করতে পারছেন না এই মুহূর্তে, এছাড়া এন্ট্রিকৃত শিক্ষার্থীদের তথ্যগুলো আপনি এডিটও করতে পারছেন না। সো খুব শীঘ্রই খুলে দেবে, টেনশনের কিছু নাই। যেহেতু অধিকাংশ প্রতিষ্ঠান এখনো উপবৃত্তির কাজটি সম্পন্ন করেনি, সো কর্তৃপক্ষের এটা মাথায় আছে। বেতন ঢোকার পসিবিলিটি আজ এবং কাল, এই আজকালের মধ্যেই আশা করছি চলে আসবে। যদি চলে না আসে তাহলে কিন্তু একটা প্রবলেম হয়ে যাবে, হ্যাঁ, কারণ সরকারি ছুটি, ব্যাংক বন্ধ থাকবে, নানান জটিলতা থাকবে। সো আশা করছি কর্তৃপক্ষ যথেষ্ট আন্তরিক আছে, যদিও বেশ লেন্দি হয়ে গেছে, তারপরেও দেখা যাবে যে আজকালের মধ্যেই টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে বলে আমরা বিশ্বাস করি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। লাইভটা এখানেই রাখছি আপাতত, খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য লাইভ ছিল আর কি। আমরা পরবর্তীতে আরো বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, ঠিক আছে? উপজেলায় পাঠাবেন কি করে সেটা সফটওয়্যারটা আগে খুলুক, যেহেতু সাময়িক স্থগিত আছে। সো সফটওয়্যারটা খুললে আবার উপজেলায় প্রেরণের অপশনটা উন্মুক্ত হয়ে যাবে, তখন উপবৃত্তির তথ্যগুলো উপজেলায় প্রেরণ করতে পারবেন। আপাতত এতটুকুই, ধন্যবাদ। সফটওয়্যারটা যখনই খুলবে তখনই আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব এবং আপনারাও মাঝে মাঝে চেক করবেন, হ্যাঁ। ধন্যবাদ।